যদি হার স্বামী হাকে তালাক দিয়ে দেয়, দুঃখ একটুকাও নাই, হার দিয়েছি দোয়াটা করে দেন। প্রত্যেক দিন ওই মেয়েটাকে স্মরণ করে দোয়া করি। ওই মায়া লোকটা যদি এক লাখ বাইশ হাজার টাকা দামের হাত দিতে পারে, হাগে তোরা পাঁচশো টাকা করে টাকা দিতে পারিস না গে। আমার জনম দুঃখী মা, আমার দয়াপতি দরদিনী মা, আমার জনম দুঃখী মা, আমার দয়াপতি দরদিনী মা, মাগো মা আমার মা, তোমার মতো তোমার মতো মায়ার জিনিস, তোমার মতো দয়ার জিনিস মাগো আর পাইলাম না। আমার জনম দুঃখী মা, আমার দয়াপতি দরদিনী মা। দশ মাস দশ দিন ধরে পেটে করে রাখিলেন মোহরে, দশ মাস দশ দিন ধরে পেটে করে রাখিলেন মোরে। ও গো মা আমার মা, তোমার মতো তোমার মতো মায়ার জিনিস, তোমার মতো দয়ার জিনিস মাগো আর পাইলাম না, মাগো আর পাইলাম না। মাকে এখানে খুঁজিলাম, মাকে ওখানে খুঁজিলাম, মাকে এখানে খুঁজিলাম, মাকে ওখানে খুঁজিলাম, খুঁজিলাম ডুমুরিয়ার মাটিতে, আরো খুঁজিলাম আরো খুঁজিলাম এ ভারতের মাটি, খুঁজিলাম আমার বাড়িতে। মাগো মা আমার মা, আমার জনম দুঃখী মা, তোমার মতো মায়ার জিনিস, তোমার মতো দয়ার জিনিস মাগো আর পাইলাম না, মাগো আর পাইলাম না। জীবনেও পাবেন না, মরে যাওয়ার আগে পর্যন্ত পাবেন না।
আমার ভাইয়ের, আমার বন্ধুরা, আরে আমার আব্বা জানেরা, আরে আমার পর্দা নসিন মায়েরা, শুনে জানা রাতের বেলা ভাইজি আপনারা যখন পাঁচশো টাকা করে টাকা দিলেন না, দিবেন না বুঝতে পেরে গেলাম, এক হাজার টাকা করে দিবেন না, এটাও আমি বুঝতে পারলাম। কেন ভাইজান, গত পরশুদিন পুরুলিয়া রাউতাড়াই জালসা করলাম, শুধু মুখের ভাষাটা বললাম, ভাইজি এমন মানুষ দোয়া করব, আপনারা এই মাদ্রাসার জন্য একটু সাহায্যের হাত বাড়িয়ে বলি। ভাইজি কালেকশন হতে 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 শেষ রাত্রে রাত আড়াইটার সময় উঠলাম, ফজরের আজানে নামলাম। এই যে মিডিয়া ছেলেগালা ছিল, প্রায় লগত বাকি নিয়ে আশি থেকে নব্বই হাজার টাকা এই লোকটার হাতে দিলে। এই মাদ্রাসাতে কেনে দিলেন না, আমার উপরে রাগ করে এলো, এটা আমি জানি, আমার কথা শুনে খারাপ লেগেছে এই জন্য দেননি, এটাও না। কেন এই মাদ্রাসা মাদানিরা দু ভাই চালায়, আমরা টাকা দিলেও মাদ্রাসা চলবে, না দিলেও চলবে। এই যে আপনাদের বুকে একটি সিল মারা আছে, তার জন্য আমার কথাটার মর্যাদা রাখলেন না, এটাই সত্য, এটাই সত্য। কি নাম ভাই?
আমির হোসেন। আমার আব্বা খুব অসুবিধা আছে।
আচ্ছা, আব্বা অসুস্থ আছে তার লেগে।
আর আব্বা, আর আব্বা
হ্যাঁ, আমার এই ভাইয়ের আব্বা, আপনার নাম কি ভাই?
আমির হোসেন।
আমির হোসেন।
তিন করিয়া, তিন করিয়া।
আমির হোসেন, তিন কড়িয়া বাড়ি, পাঁচশো টাকা। আব্বা অসুস্থ আছে তার জন্য। এ দেখো গো দেখো আমির হামজা এসে যে গেল, পাঁচশত টাকা বাবার নামে দিয়া দিল। শুনিলাম বাবা তার আছে অসুখেতে, শুনিলাম বাবা তার আছে অসুখেতে, ভালো করে দাও খোদা তোর দয়াতে দে। আরো এক নৌজওয়ান দেখো আইসা গেল, পঞ্চাশ টাকা ফের দিয়া চলে গেল। যে উদ্দেশ্যে যে নিয়াতে দিয়া গেল দান, কবুল কর গো খোদা পাক সুবহান, মিটাবে আল্লাহ তার মনের আরমান। তো ভাইজান, আমার আব্বা জানেরা, আমার সোনার চানেরা, আমার শিক্ষিত ভাইরা, তো জায়গা ভাই, আপনারা যখন আপনারা যখন আর কোনোটাই কথা রাখলেন না, তো আপনারাকে এখন ভারতের যে অবস্থা, এই ভারতের যে অবস্থা, এই ভারতের অবস্থাকে সামনে রেখে একটা গাজাল শোনাবো আপনারাকে। গাজালটা কহবো, গাজালটা কহবো যে ভাই, আপনারা কি করছেন বুঝতে পারি না, একটু হাত তুলেন তো কহবো। কয়জনা কইতে কইছে দেখি একটু গুনা নামাবেন না হাত, এক দুই তিন। আচ্ছা আচ্ছা, কেউ শরমে তুলছিল না, সবাই তুলে নিয়েছে। তো গাজালটা ভাই আপনার আগে শোনাবো। তা আমি দুখানটা গামছা পাঠাচ্ছি, আপনারা দশটা করে টাকা দেন তো যান। এই ছোড়ারা পিছে উঠবি, কাজের কাজের মনটা আমার এতক্ষণে খারাপ হয়েছে। আচ্ছা মাশাআল্লাহ, কি নাম ভাই?
ইসমাইল হালবাইদা।
ইসমাইল হালবয়দা বাড়ি। হ্যাঁ, হালবয়দা বাড়ি মানে দুশো টাকা, আর একজন পঞ্চাশ টাকা। কই গামছা কই? এই दो तालब इल्म को दो गमछा देके भेजिए।
लेके आ गई वहाँ से, और तू वहाँ से लेके आया तो अभी
कहाँ से? अरे औरत से नहीं है भाई, अभी हम दस रुपया करके हर इंसान के पास यहाँ एक गमछा भेजो, वहां एक गमछा भेजो।
यहाँ से जाएंगे।
আমি একটা গাজাল বলবো, দশটা করে টাকা নিব, গল্প শেষ। এবার যদি আপনার মনে হয় যে গামছার মধ্যে দুশো টাকা লোট ফেলে দেবো, সেটা আল্লাহ আপনার উপরে খুশি হবে, সেটা আপনার ব্যাপার। কিন্তু বাদ কেউ থাকবেন না, দশটা করে টাকা ভাই দিয়ে দেন তো, যান কপালে যা আছে দিয়ে দেন তো। একটা চা একটা পান, কি আছে জীবনে? মুলবি সাহেবকে হঠাৎ করে লাভা স্টেশনের কাছে দেখা হয়ে গেল, না না চা খেলেন ভাই, চা খেলেন। তা আমি তো আপনারা জানেন যে জিভা সবসময় লাল হয়েই থাকে, মেলায় যেন মেলায় কথা কয়, কি করবো ভাই, পান একটা দুটা করে খেয়ে নি, কিছু করার নাই। তো একটা ওদের চা খাওয়াবেন, তারপরে আবার তখন পান খাওয়াবেন, তো পাঁচ আর পাঁচ দশ। জেনে নিলেন যে রাগ করে বা মহব্বতে বা ভালোবাসায় একটা চা পানি খাইয়ে দিলেন, কিন্তু বাদ কেউ থাকবে না, দশটা করে টাকা দেন দিচ্ছে জি। দাই যদি কহিবে তবে গাজাল বলবো, যতক্ষণ দেওয়া না দেখবো ততক্ষণ গাজাল বলবো না। হ্যাঁ চলিয়ে, এ ফের মিথ্যা কথা কইছে, দেখি তোমার গামছা দিয়েছে কিনা। দেয়নি,
দিয়েছে দিয়েছে।
दिया है। अच्छा अच्छा माशाअल्लाह। तो आप लोग देते रहिए और हम बोलते रहिए। চলো চলো মুজাহিদি চলো, জিহাদের ময়দানে চলো, শহীদের ঈদগাহে চলো। কেন যাব? অন্যায় জুলুম ভারতের মাটিতে, অন্যায় জুলুম ভারতের মাটিতে, কেড়ে নেই মানুষের অধিকার। অন্যায় জুলুম বাতিলের ভিত্তি, বজ্রের হুঙ্কার দোলো। চলো চলো মুজাহিদি চলো, জিহাদের ময়দানে চলো, শহীদের ঈদগাহে চলো।
অশান্তি এই পৃথিবীতে মানবতা আজ বন্দী, অনাচার অবিচার বাতিলের সঙ্গে হয়েছে যে তাগুতের সন্ধি। তৌহিদ হেরা বাহি জাগরে, কুফুরের বুনিয়াদ ভাঙরে। চলো চলো মুজাহিদি চলো, জিহাদের ময়দানে চলো, শহীদের ঈদগাহে চলো। অন্যায় জুলুম বাতিলের ভিত্তি বজ্রের হুঙ্কার দল, হাইনার মতো আজ বড় বড় শক্তি কেড়ে নেই মানুষের অধিকার। পথে পথে পড়ে আছে অসহায়, সমাজের ওরাজন কেউ নাই। পথে পথে পড়ে আছে অসহায়, সমাজের ওরাজন কেউ নয়। ওই সব মানুষের মুক্তির জন্য, ওই সব মানুষের মুক্তির জন্য জিহাদের ময়দানে চলো, শহীদের ঈদগাহে চলো। চলো চলো মুজাহিদি চলো, জিহাদের ময়দানে চলো, শহীদের ঈদগাহে চলো। তো যাই হোক, আমি इस जलसा का जो सदर जलसा है ওই নার কাছে আমার বিনীত আবেদন, আমাকে চেঁচে মেচে আর বুক ব্যথা করায়েন না, কান্দা মরে যা চোখ দিয়ে রক্ত বাড়াইলো, টাকা আপনার এখানে হবে না।
जहांगीर आलम है, जहांगीर आलम जहांगीर आलम यहाँ का बावर्ची है, हजार रुपया दिया वहाँ को।
তো যা যা মাশাআল্লাহ, নারে তাকবীর। ভাইজান এক হাজার পাঁচটা চেয়ে চেয়েছিলাম, একটা কমে গেল। মানে ए मदरसा का जो बावर्ची है, जो खाना पकाने वाला, वो एक हजार रुपया दिया। एक बार मचल के कहिए अल्हम्दुलिल्लाह। তো ভাইজান তবে এক হাজার টাকা দুটো পেয়ে গেলাম, আর পাঁচশো টাকা তিনটে পেয়েছি, যে কাছাকাছি ঠেকাঠেকি হয়ে গেছে। পাঁচশো টাকা যদি আর দুটা পাওয়া যেত তবে কাজের কাজ হয়ে যেত। যাই একটা তো পেয়েছি, এ কথাটা বলতে পেতাম আল্লাহকে। তা দুইটা লোক পাঁচশো টাকা করে দাঁড়িয়ে জানতো যে ভাই জীবনে কত টাকা কত মনে বরবাদ হলো, কত টাকা কাজে লাগলো, কত টাকা অকার্য হয়ে গেল। তো জায়গা পাঁচশো টাকা করে টাকা দুইজন দিয়ে দেন তো, দিয়ে দেন। দয়ার সাগর নবীজিকে, দয়ার সাগর নবীজিকে বদমাশেরা চিনিল না, বিনা দোষে নিষ্ঠুরেরা, বিনা দোষে নিষ্ঠুরেরা দিলে কতই যন্ত্রণা। শত শত কাফের ছিল, শত শত কাফের ছিল, আমার নবীজি ছিলেন একজনা। শত শত কাফের ছিল, আমার নবীজি ছিলেন একজনা। সবাই মিলে মারে পাথর, সবাই মিলে মারে পাথর, কেউ তো নিষেধ করল না। কত পাথর মারে সেই দিন, কত পাথর মারে সেই দিন, দয়ার নবীর বদনে একটু জায়গা পাচ্ছিল না পাথরেরই।
সাহেব দোয়া করে দেবে।
আচ্ছা, দোয়া দিতেই হবে। কি নাম ভাই? কি নাম যে মাইজকল ভাই? নাম কইবে না। বেনামিতে এক বান্দা তোর এসে গেল, পাঁচশত টাকা ফের দেখো দিয়া দিল। হাই রে তোমারও বান্দা দিয়া গেল দান, কবুল করো গো খোদা পাক সুবহান। যে আশা যে নিয়াতে দান দিয়া দিল, বেনামির দান খোদা করো হে কবুল। আমি মনিরুদ্দিন ফের দোয়া করি কত, আল্লাহ তুমি নেকি দাও তোমার মন মতো। আমিন ও আমিন খোদা, আমিন ও আমিন, মোদের দোয়া কবুল করো রব্বুল আলামিন। একবার বলি আমিন। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার শিক্ষিত শিক্ষিত ভাইয়েরা, আমার শিক্ষিত বন্ধুরা, আমি আপনাদেরকে আর কত কথা শোনাবো। এই যাই হোক, রাত মোটামুটি আপনার বারোটা বাজতে যায়, হুম তো রাত্রি বারোটা বাজতে যায়, সেহেতু আমি আপনারাকে আর মানে কথা না শুনিয়ে, আপনারাকে কথা না বলে আমি এখান থেকেই বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তবে আর একটা পাঁচশো টাকা যদি দিতেন তবে খুব ভালো হতো।
হ্যাঁ দাঁড়াও, একটা পাঁচশো টাকা যদি দিতেন তবে অত্যন্ত আমি খুশি হতাম। তো তবে আমি পাঁচটা পাঁচটা করে দশটা চেয়েছিলাম, তবু আমি আল্লাহকে বলতে পারতাম আল্লাহজি দশটা যদিও না পাই পাঁচটা তো পেয়েছি, এ কথাটা এ কথাটা আল্লাহকে আমি বলতে পারতাম। তো ভাই আর একজন মন খারাপ করে আর একজন মন খারাপ করে পাঁচশোটা টাকা দিয়ে দেন তো ভাই, আর একটা টাকা দিয়ে দেন। তারপরে কোরআনের কোন জায়গাটাতে সিল মারা আছে আমি আপনারাকে বলে দিচ্ছি, সিল মারা জায়গাটা। কোনো বইয়ের মালিক ওর বইয়ের উপরে সিল মারতে পারেনি, কিন্তু কোরআনের যে মালিক সে তার বইয়ের মধ্যে সিল মারতে বলে দিয়েছে। আচ্ছা আচ্ছা, আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার আব্বা জানেরা, আচ্ছা আসছে লোক আছে। তো আমি আমি আপনাদের কাছে আমার কঞ্জল ভাষা দিয়ে বিনীত অনুরোধ করে বলছি যে আপনারা আর বেশি রাত্রি না ধরে, আমাকে একটা কাগজ দেওয়া হলো, মনে হয় আমার পরে কই দুসরা মুকাররির হোগা। তো যাই হোক ভাই, আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি একটু মানসিক টেনশন এবং বর্তমান অর্থনৈতিক দিক দিয়ে এই দুই বছর লকডাউনে দু হাজার কুড়ি এবং একুশ, কেন ভাই আমার মাদ্রাসা একটা আমি চালাই, সেই মাদ্রাসা চালাতে যে এইগুলো তো মাদানীদের মাদ্রাসা, এ তো সিগনেচারের উপরে টাকা আসে। আর আমি যেই মাদ্রাসাটা চালাই সেই মাদ্রাসাটা আমার ইউটিউব চ্যানেল থেকে কিছু টাকা পাওয়া যায়, তারপরে আমি বুক ফাটিয়ে কিছু মানুষের কাছ থেকে অর্জন করি, আর কিছু সাধারণ মানুষ পাঁচশো একশো করে দেয়। আপনাদের এই এই ভরতকুল লাভা এই সব জায়গাগুলো থেকেও ভুট্টা টুট্টা দেয়, মানে পাঁচ লোকের কিছু সাহায্য এবং আমার কিছু টাকা এবং আমার ইউটিউব চ্যানেল থেকে কিছু টাকা পাওয়া যায়। তো এই জন্য আপনারাকে আমি বলেছিলাম যে আমার চ্যানেল তিনটি একটু সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করনে সে कोई पैसा नहीं लगता है, সাবস্ক্রাইব করতে কোনো পয়সা লাগে না, সাবস্ক্রাইব করতে কোনো খরচ হয় না, এমবিও তেমন কাটে না, খালি পাঁচটা ছটা অক্ষর, ডাবল এম, আমি বাংলা ভাষায় বলি double M H A T V, double M H A T V, একটা চ্যানেল। যদি ভাই কেউ লিখতে না জানো তো রেকর্ডিং করলেও, যারা লিখতে জানে ওর কাছে লেখে নেবে, double M H A T V. আর একটা চ্যানেলের নাম হলো A B M waz T V, A B M waz T V, এই দুটা। আর একটা চ্যানেলের নাম M S B Bangla T V, M S B Bangla T V. এই তিনটি চ্যানেল আমার, মানে আমাদের লোকাল ভাষায় বলে হামার। এই চ্যানেল তিনটা হামার। এই চ্যানেলের ভিডিও আমি নিজে রেকর্ডিং করি, এই চ্যানেলের ভিডিও আমি নিজে বানাই, এই চ্যানেলের ভিডিও আমি নিজেই ছাড়ি। আমার কোনো সাইড পার্টনার নাই বা অন্য কিছু নাই। আর যে অ্যাকাউন্ট নাম্বার গালা দেওয়া আছে টাকা ঢোকার লেগে, সেটা মাদ্রাসার অ্যাকাউন্ট নাম্বার দেওয়া আছে, ডাইরেক্ট টাকা গালা মাদ্রাসাতে চলে গেছে। আর ছোট ছোট ইয়াতিম ছেলেরা খাইছে। সেহেতু আপনারা এই চ্যানেল তিনটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, এটা আপনার কাছে আমার বিনীত অনুরোধ। নাম্বার দুই, আপনারা আমার জন্য একটু খাস করে দোয়া করবেন। এখন তো আমরা শুরু করনু, শেষ পর্যন্ত যেন সমস্ত জালসাটি করতে পারি এবং মাদ্রাসাটা চালাইতে পারি এবং ছেলে মেয়েদেরকে শিক্ষায় শিক্ষিত করে আমার মতো একজন আলেম বানাইতে পারি, এই জন্য আপনারা আমার জন্য একটু খাস দোয়া রাখবেন। আমার মা বাবা, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, কেউ অসুস্থ কেউ মৃত্যু, সকলকে সামনে রেখে একটু খাস দোয়া করবেন। এই আশা কামনা করে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুখে থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো ভাইজান, ওয়াজ করতে গেলেই ভাঙা মজলিস আর ওয়াজ হবে না, তবে কোরআনে ওই জায়গাটাতে সিলটা মারা আছে, আমি সালামটা দিয়ে দিয়েছি, তবু আপনারা চলতে চলতে শুনেলেন। প্রথম পাড়ার দ্বিতীয় সূরার প্রথম আয়াত তে আল্লাহ বলছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি, এটি একটি এমন কিতাব, এটি নির্ভুল কিতাব। যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন।
মাদানী সে মুখারে যাবেন না।
এটা গ্যারান্টিময় কিতাব এবং এই কিতাব।